নমস্কার শুভ সকাল এগুলো হচ্ছে আমার গাছের ফুল শীতের পরে এই প্রথম গাছে ফুল ফুটল আর আমার গাছে একটি যদিও ফুল ফুটে সেই ফুলগুলো আমি ব্যবহার করি পূজার জন্য অর্থাৎ বুদ্ধকে পুষ্প দ্বারা পূজা করবার জন্যই একটি একটি ফুলও যদি ফুটে আমি অনেক খুশি হই অন্তত ফুল দ্বারা হলে আমি বুদ্ধকে পূজা করতে পারবো তো আজকে অনেক ভালো লাগছে এমনিতে আমার বুদ্ধের আসনের জন্য বাইরে থেকে ফুল আসেই কেউ না কেউ ফুল দিয়ে যায় তো আজকে নিজের গাছের ফুল তো কাল পরশু হয়তো আরও ফুটবে আজকে অল্প কয়েকটি ফুল দুটি জবা ফুল আর নয়নতারা কয়েকটি তো সবার আমার এই পুষ্প দানজনিত পুনরাসি সকলের উদ্দেশ্যে দান করছি সকলে সুস্থ থাকুন ভালো থাকুন ফুলের নেই সকলের জীবন সুন্দর হোক নমস্কার